গুলো দেখুন, হাতের রেখা বিচার বিশ্লেষণ করবার আগে আমাদের হাতের প্রধান তিনটি রেখাকে দেখে নিতে হবে। প্রধান তিনটি রেখা কম বেশি আমরা সকলেই চিনি, যেমন আয়ু রেখা, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা। যদি কারো হাতে এই প্রধান তিনটি রেখা সুন্দর, সুগঠিত এবং শক্তিশালী হয়, তাহলে তার জীবনে যতই সমস্যা আসুক না কেন, সেই ব্যক্তি নিজের সমস্যার সঙ্গে লড়াই করে নিজের ভাগ্য উন্নতির পথ খুঁজে নিতে পারে। সাধারণভাবে আয়ুরেখা থেকে বিচার করা হয় মানুষের জীবনী শক্তি, অর্থাৎ জীবনী শক্তি না থাকলে সেই ব্যক্তি পরিশ্রম করতে পারবে না। আয়ুরেখা ভালো থাকলে সে পরিশ্রম করতে পারে। মস্তিষ্ক রেখা দেয় মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা। দেখুন, কম বেশি বুদ্ধি প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, কিন্তু নিজের বুদ্ধি সবাই সঠিকভাবে ব্যবহার করতে পারে না। যদি মস্তিষ্ক রেখা ভালো থাকে তাহলে সেই ব্যক্তি নিজের বুদ্ধিকে